আবৃত্তি করছি কবি জাকির আবু জাফরের শহীদ মালেক কবিতাটি। মিছিল আসছে শহীদি মিছিল, মিছিলের সাথীরা মৃত্যুহীন প্রাণ। যারা মৃত্যুকে অবলম্বন করে জীবনের লক্ষ্যে, সৈয়দ কুতুব শহীদ হাসান আল বান্না অনন্য শহীদে মিছিলের। মিছিল যাচ্ছে ওই জান্নাতের আলোকিত রাজপথে, ওই যে দেখো পতাকা হাতে শহীদ আমির হামজা। দেখো দেখো শহীদ মালেক ভিড়ে গেছে সে মিছিলে। সবুজ পোশাকে সবুজ ডানা মেলে উড়ে চলে দিগন্তে। কে বলে মালেক নেই, কারা বলে হারিয়েছে মালেক। জালিমেরা দেখো শহীদ মালেকের প্রতিটি রক্তকণিকা হতে জেগে উঠেছে সময়ের দুঃসাহসী নাবিকেরা। রক্তের প্রতিটি বিন্দু হতে খাড়া হয়েছে সংখ্যাহীন অযুত সৈনিক, যারা জীবনের সাথে বিনিময় করে মৃত্যু, যারা মৃত্যুকে গিলে খায় জীবনের লক্ষ্যে, কে থামাবে তাদের অগ্রযাত্রা? শহীদ মালেক এখন ভূগোলকে বিস্তৃত একটি নাম। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মানচিত্রে জেগে উঠেছে শহীদ মালেকের সাথীরা, যাদের হৃদয়ে উথলে উঠে আল্লাহ প্রেমের জোয়ার, কণ্ঠে লা শারিকের গান। এ কি ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে। হ্যাঁ, ধেয়ে আসছে যুগের নাবিকেরা, আজান হবে আবার। হাজারো বেলাল উঠেছে জেগে, দৃঢ়পদে মিনার ছুঁয়ে, আজানের প্রতিটি শব্দ বুলেটের মতো বিদ্ধ করে জালিমের বুক। খোদাই দুশ্মনেরা কাঁপছে এখন, কোথায় পালাবে তারা? পাহাড়ের আড়ালে? না, পাহাড়ের মুখ ফেটে বেরিয়ে আসবে, এখানে লুকিয়েছে দুশ্মন, একে হত্যা করো। বিশ্বাস করো, সেদিন তো আসবেই। শহীদি রক্তে ভিজে গেছে যে জমিন, যে জমির দুর্বা ঘাস ধুয়ে যায় শহীদি খুনে, গায়রুল্লাহর আবাসভূমি হতে পারে না সে জমিন। শহীদ মালেক একটি জীবন্ত ইতিহাস, শহীদ মালেক একটি বহমান আন্দোলন, এগিয়ে চলার সম্মোহনী প্রেরণা। শহীদ মালেক এখন অপেক্ষমান একটি বিপ্লবের নাম।